প্রিয় শিক্ষার্থী, Word Formation শিক্ষক নিবন্ধনে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস। তো হার্ট থেকে আসা নিবন্ধনের প্রশ্নগুলো আমরা দেখব। হার্ট শব্দটি হচ্ছে নাউন। এই হার্ট অর্থ হচ্ছে হৃদয় বা হৃৎপিণ্ড। হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টি অথবা হার্টেনিং। হার্টের অ্যাডভার্ব হচ্ছে হার্টিলি, কিন্তু হার্টের ভার্ব হচ্ছে হার্টেন বা উৎসাহ দেওয়া। তো প্রিয় শিক্ষার্থী, এখন হার্ট থেকে আসা প্রশ্নগুলো দেখব। অ্যাডভার্ব ফর্ম অফ হার্ট, এই হার্টের ১৬তম শিক্ষক নিবন্ধনে আসছে। আপনারা দেখেন যে এর অ্যাডভার্ব হচ্ছে heartily. The adjective of heart, হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টি। ১২তম বিসিএস এবং ১২তম শিক্ষক নিবন্ধনে আসছে। এরপরে দেখেন যে অ্যাডভার্ব ফর্ম অফ হার্ট, হার্টের অ্যাডভার্ব হচ্ছে হার্টিলি।